আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আজকে আমি এখানে সবজি পুলি তৈরি করছি। এটা তৈরি করার জন্য আমি এখানে আটা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। আটার মধ্যে আমি কালো জিরে, স্বাদ মতো লবণ আর কিছুটা সয়াবিন তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এবার আমি ঠান্ডা পানি দিয়ে একটা ডো তৈরি করছি। আর এই ডোটা কিন্তু একটু নরম নরম করে তৈরি করতে হবে। এই যে দেখুন হাতে কিন্তু লেগে লেগে আসছে, এরকম নরম করে তৈরি করে এর উপরে সয়াবিন তেল দিয়ে মাখিয়ে এটা রেস্টে রেখে দিতে হবে। এবারে আমি পুলি পিঠা তৈরি করার জন্য ভিতরে যে পুরটা দেবো সবজির, আমি ওই সবজির পুরটা তৈরি করব। আর এটা তৈরি করার জন্য আমি একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম করে নিয়ে এর মধ্যে কিছুটা সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণ অবশ্যই কম দিবেন, খুব বেশি তেল দিলে কিন্তু পুর যখন পিঠার ভেতরে দেবেন তখন কিন্তু তেল বেরিয়ে আসলে পিঠা খুলে যেতে পারে। পেঁয়াজগুলো একটু নরম করে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দেব আর জিরা বাটা দেব। এগুলো হালকা করে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি সবজি দিয়ে দেব। সবজিগুলো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। আমি এখানে আলু কুচি, গাজর কুচি, ফুলকপি, টমেটো আর ব্রোকলি এগুলোই দিয়েছিলাম, কাঁচামরিচ কুচি দিয়েছিলাম। এই সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এর সাথে আমি ব্যবহার করব মুরগির মাংস। মুরগির যে বুকের মাংসটা হয় ওইটা আমি সিদ্ধ করে আদা রসুন আর লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম আর এরকম ঝুড়ো করে নিয়েছি। মাংসটা দিয়ে দিলাম, স্বাদ মতো একটু লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার সবজিগুলো যাতে পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যায় এই জন্য আমি যে মুরগির মাংস সিদ্ধ করেছিলাম এর পানিটা দিয়ে দিচ্ছি। পানিটা সিদ্ধ হওয়ার জন্য দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় ঢেকে দেব। এবারে যখন ঝোলটা একটু শুকিয়ে শুকিয়ে আসবে, এবারে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। খুব বেশি মশলার প্রয়োজন হয় না, একদম ঘরে থাকা উপকরণ দিয়ে এরকম মজাদার একটি পিঠা বা স্ন্যাক্স বলতে পারেন। বিকেলবেলা আড্ডায় চায়ের সাথে স্ন্যাক্স হিসেবেও এটা খেতে পারেন, পিঠা পুলিতে পিঠা হিসেবেও রাখতে পারেন। এই রেসিপিটা খুবই মজা আর একদম অল্প খরচের মধ্যে। এবারে আমি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার একটু পানি দিয়ে গুলিয়ে দিয়ে দিলাম। আর এবারে এটার মধ্যে দিয়ে দিয়েছি আমি গোলমরিচ গুঁড়ো। এবার পানিটা খুব ভালোভাবে শুকিয়ে যাওয়া পর্যন্ত অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু লেগে যাবে। আর যখন দেখবেন ঠিক এইরকম গাঢ় গাঢ় হয়ে গিয়েছে তখন এটা নামিয়ে নিতে হবে। পানি থাকলে কিন্তু পুরের ভিতরে দেওয়া যাবে না। পুলির ভিতরে যখন পুরটা দিতে যাবেন তখন কিন্তু বেরিয়ে আসবে। তো এরকম শুকনো শুকনো হলে নামিয়ে নিতে হবে। এবারে দেখুন ব্যাটারটা যেটা আমি তৈরি করে রেখেছিলাম ডোটা, ওইটা কিন্তু অনেক সফট ছিল আর একদম তেল দিয়ে রাখার কারণে কোনো প্রকার কিন্তু আঠালো নেই। এবারে একটা রুটি বানিয়ে নিচ্ছি ছোট, আপনারা চাইলে কিন্তু বড় করে রুটি বানিয়ে গ্লাসের মাপে কেটে কেটে ওই পিঠাটা তৈরি করতে পারেন। তো আমি এরকম ছোট একটা রুটি বানিয়ে নিয়েছি। আর এবার এর মধ্যে পুর দিয়ে দেবো। আর এভাবে করে বানালে অনেক বেশি সহজ হয় আর সময়ও খুব কম লাগে আর দেখতে অনেক সুন্দর লাগে। তো আমি এভাবে বানিয়ে নিলাম। আর এবারে আমি এগুলো সব একইভাবে বানিয়ে নিব। পিঠাগুলো সব পিঠা আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এবারে ডুবো তেলে ভেজে নিচ্ছি। ভাজতেও খুব বেশি সময় লাগে না, যার যার পছন্দ অনুযায়ী সেরকম কালার করে ভেজে নিলেই কিন্তু একদম ঝটপট এই নাস্তাটা তৈরি হয়ে যায়। এটা আপনারা পিঠা হিসেবে বা স্ন্যাক্স হিসেবে খেতে পারেন, খুবই মজা আর একদম অল্প খরচ, ঘরে থাকা উপকরণ দিয়ে সহজেই তৈরি করা যায়।
বাকি পিঠাগুলো আমি একইভাবে ভেজে নেব। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। অবশ্যই বাসায় ট্রাই করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।